Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনার ভোটার আইডি কার্ডটি কিভাবে আপনারা ই এপিক ডিজিটাল কার্ডে ডাউনলোড করবেন তাই স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিব। খুব সহজ পদ্ধতি রয়েছে, আপনারা দু মিনিটের মধ্যেই ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমেই আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ করবেন ই এপিক ডাউনলোড। সার্চ করার পর নিচে আসবেন, Election Commission of India download e EPIC, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর ডাউনলোড ই এপিক কার্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তারপর নিচে আসবেন, e EPIC download get digital version of electoral photo identity card এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ভোটার আইডি কার্ডের যে রেজিস্টার মোবাইল নাম্বারটি রয়েছে সেটি এখানে বসিয়ে দেওয়ার পর পাসওয়ার্ড বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর ক্যাপচার কোডটি রয়েছে, ক্যাপচার কোডটি ঘরে ইনপুট করবেন। ইনপুট করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর একটা আপনার মোবাইল ফোনের মধ্যে ওটিপি আসবে, সেটি এখানে বসিয়ে দিতে হবে। ওটিপি বসিয়ে দেওয়ার পর ভেরিফাই লগ ইনে ক্লিক করবেন। ভেরিফাই লগ ইন অপশানে ক্লিক করার পর পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে দেখবেন ই এপিক ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে যে ইন্টার এপিক নাম্বার, এখানে আপনার ভোটার আইডি কার্ড নাম্বারটি যে রয়েছে এখানে বসিয়ে দেওয়ার পর এখান থেকে স্টেট সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পর সাইডে যে সার্চ অপশানটি রয়েছে এখানে ক্লিক করলেই আপনার ই এপিক voter card download হয়ে যাবে। খুবই সহজ পদ্ধতি। আপনারা যদি e EPIC digital voter card download করতে চান তাহলে খুব সহজেই দু মিনিটের মধ্যে ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।